সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অবশেষে জানুয়ারী মাসের বেতন MPO EFT-তে শিক্ষকদের তালিকা অন্তর্ভুক্ত হয়েছে। আশা করা যাচ্ছে যে সকল শিক্ষক কর্মচারী উক্ত তালিকার নাম দেখা যাচ্ছে তারা আগামী রবিবার তাদের বেতন ভাতা প্রাপ্ত হবেন। তো আসুন আমরা একটু দেখে আসি যে জানুয়ারী মাসের যে MPO EFT-তে নামের তালিকা প্রবেশ করলো, আমরা একটু দেখে নিই এবং আমাদের শিক্ষক কর্মচারীদের মধ্যে কাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে আর কাদেরটি হয়নি, এটা এখন আমরা একটু দেখব। তো আমরা প্রথমে ইয়ার এটিতে ক্লিক করব, অর্থাৎ অর্থবছর। অতঃপর আমরা সিলেকশন করব মাসের নাম, জি। তারপর এখানে কি আমরা এটা লোডিংয়ে ক্লিক করব। তো লোডিংয়ে ক্লিক করার পরে দেখি আমরা আমাদের বিদ্যালয়ের পুরো তালিকা এখানে শো করছে। তো এখান থেকে আমরা পরবর্তীতে প্রিন্টে যাব। প্রিন্টে গিয়ে ক্লিক করব। করার পরে আমরা ঠিক এরূপ একটা তালিকা আমরা দেখতে পাবো, যে এরূপ একটি তালিকা আমরা দেখতে পাবো। এটা অবশ্য প্রিন্ট দিয়ে আমাদের রেখে দিতে হবে, অর্থাৎ পরবর্তী কাজের জন্য এটা আমাদেরকে সংরক্ষণ করে রাখতে হবে। তো এভাবেই আমরা আমাদের পরবর্তী এই MPO শিটগুলো প্রতিষ্ঠানে সংরক্ষণের জন্য এভাবে আমরা প্রিন্ট দিয়ে তারপর হয়তো বা আরেকটি এখানে তারা কলাম ঢুকিয়ে দেবে যেখানে শিক্ষকদের স্বাক্ষর দিতে হবে এবং নিচে প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি সাহেব স্বাক্ষর দিয়ে এটি ফাইলে সংরক্ষণ রাখবে। তো এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়ালটি। তা আশা করি আপনারা এতক্ষণে হয়তোবা যথাযথ বিষয়টি বুঝতে পেরেছেন যে বা জানতেও পেরেছেন যে সত্যিকার অর্থেই জানুয়ারী মাসের বেতন MPO EFT-তে অর্থাৎ শিক্ষকদের তালিকার বিপরীতে বেতন ভাতার চক প্রবেশ করেছে, এখন বেতন পাওয়ার পালা। তো ভিডিওটি এখানে রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি।